আচ্ছা ঠিক আছে।
গাজীপুরের কেসরিতা অংশ, বেলাই বিলের ঠিক পশ্চিম অংশ, বিস্তীর্ণ জলাভূমি। তবে কচুরিপানায় ভরে গেছে না কাকুল ভাই?
হুম।
প্রচুর কচুরিপানা। নদীর উপর একটা ব্রিজও আছে দেখা যায়, এটা বর্ষাকাল গেলে পরে কাজে লাগে। এই ব্রিজটা করার উদ্দেশ্য হলো ওই পূর্ব অঞ্চলের লোকজন যেন এদিকে একটা রাস্তা সড়ক তৈরি করে তারা চলাচল করতে পারে। পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে এই কচুরিপানা। একসময় এখানে নৌকার খুব ঝনঝনানি ছিল, লোকজন নৌকা দিয়ে এদিক ওদিক চলাফেরা করতো। এই বিভিন্ন এলাকার প্রায় বিশ থেকে পঞ্চাশটা গ্রামের লোকজন এই নৌকা গাড়াইয়া বিরত। তখন তাদের চলাচল একটাই বাহন ছিল নৌকা। বর্ষাকালে বর্ষাকালে আসলেই তাদের নৌকা আসতে হইত। সুদূর সেই কাপাসিয়া ঘাটকুড়ি বাজার থেকে নৌকা এখানে আসতো। এখন নৌকার চল নাই, সিএনজি অটো রিক্সার চলাচল।
মোবাইলটা বন্ধ করে। আচ্ছা, দুইটার ভিতরে পাঠাইবো, দুইটার ভিতরে মাল আইবো আপনার দোকানে। আমি কইছি দুপুরবেলা খাইবার যাই, নামাজ পড়ে পরে আইব।